কি রে, তুই বই খুলে নিয়ে কি বসে আছিস? হ্যাঁ, খুব হয়ে গেছে।
মামা মারছে, মামা বকছে তো। মামাকে ভালো করে আগে বকো, বলো আর মারবে দাদাকে।
দাদাকে মারবে?
তুমি আমাকে মারলে? দাদাকে মারবো না আর? দাদা কে হয় তোমার?
দাদা চুপ চুপ চুপ
ঠিক আছে,
দাদা তোমার কে হয়?
গুলো বলে।
দাদা তোমার গুলগুলি? আর তুমি দাদার কে হও?
তুমি আমার কে হও?
ও, দাদা তোমার গুলগুলি, তুমি দাদার গুলগুলি। বাহ।
কেউ ডিস্টার্ব করবে না।
দাঁড়াও দাঁড়াও, তুমি ডিস্টার্ব হয়ে যাচ্ছ। আচ্ছা ছলি ছলি, খুব বড় ভুল হয়ে গেছে।
আর তোমাকে
ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না, পড়ো পড়ো পড়ে নাও।
জমা জল তুই এটা না
আমি তো পড়বো। আচ্ছা হ্যাঁ, আমি তো কিছু পড়া বুঝতে পারছি না, আমাকে পড়িয়ে দাও, আমি তারপর পড়তেছি।
জমা জল ছাড়ি জো
মাচো ছয় গাইও
সকাই
ইয়ো যে এটা পড়া তোর মাথায় ঢুকবে না, আমার পড়া ঢুকেনি।
এটা ভালো।
আবার বসে আছে, ভালো করে পড়ো।
হাই করো, হাই,
গুলগুলি
হাই, হ্যালো, তোমরা
হ্যালো, কেমন আছো? তোমরা ভালো আছো? বলো আমার নাম ছুপতি। না, বলো আমার নাম ছুপতি।
না পড়লে কিন্তু খুব,
আমার দাদা আমাকে বলে গুলগুলি।
না পড়লে কিন্তু খুব বকবো।
বকবো।
পড়ো।
জমা চড়ি ছাড়ি জামা জমা ছড়ি।
পড়া হয়েছে? তাহলে কি বলতে হয় লাস্টে? নমস্কার। আচ্ছা।
জোরে
পড়ো তাড়াতাড়ি।
আমি জমাতে জোরে ছড়ি জোরে আমার
ভাইউ, তোমাকে আমরা ডিস্টার্ব করছি? আচ্ছা, আর ডিস্টার্ব করবো না, ছলি ছলি। না, আর ডিস্টার্ব করবো না আমি, ছলি ছলি, আমাকে ক্ষমা করে দাও। না, তুমি পড়ে নাও, তোমার মাধ্যমিকের পড়া তুমি পড়ে নাও।
তোমাকে মা বাড়ি দিব, ফোন দেখবো আমি।
হাই হাই, আগে তো পড়া গো, ধর তোর মাধ্যমিক আর পড়া করে না, পড়া করে না।
আজকে তোমাকে আইসক্রিম দেবো, তাড়াতাড়ি বলে নাও।
আইসক্রিম দাও দাও, তাড়াতাড়ি পড়ে নিলে আমাকে আইসক্রিম দিবে। আচ্ছা, আমাকে একটু মাধ্যমিকের পড়াটা শুনিয়ে দাও।
আমি আইসক্রিম
আগে তুমি পড়া শোনাও, তারপর আইসক্রিম দেবো। আচ্ছা,
খাও, আইসক্রিম ম্যাঙ্গো খাই, ম্যাঙ্গো।
হাই করে দাও, হাই, হ্যালো, কেমন আছো তোমরা?
হাই হাই, হ্যালো, তোমার কেমন আছো?
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
আমার নাম গুলগুলি,
আমার নাম গুলগুলি,
আমার ভালো নাম ছোপতিম।
ভালো নাম।
বলো,
তাড়াতাড়ি বল,
তাড়াতাড়ি পড়ে নেবো। কি পড়বো একটু পড়ি দাও।
তোমাকে আর মারবো না।
আচ্ছা, কি পড়বো একটু পড়ি দাও।
আমার চড়ি গড়িয়া চড়
কি পড়বো একটু পড়ি দাও না।
বিড়ি চর তোমাদের তাড়াতাড়ি বল।
বি ফর
আমার পড়াশোনা করছি দাদার সঙ্গে, পড়াশোনা করছি।
পড়াশোনা করছো? আচ্ছা, তাহলে করো।
পড়াশোনা করে নাও তুমি।
পাহাড় কমে গেছে।